এই বাংলাতে কথা কন ঠিক কিনা আরও জোরে বলো ঠিক কিনা আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে আই করবে না তা কি করবে এই বাংলাতে মানুষ মারা গুন্ডাগিরি এটাই হলো তোদের নীতি জনগণের টাকা নিয়ে করিস তোরা বাঘা দরি আরও জোরে বলো ঠিক কিনা মানুষ মারা গুন্ডাগিরি এটাই হলো তোদের নীতি জনগণের টাকা নিয়ে করিস তোরা বাঘা আরে এসি ঘরে বসে মাতি ডাতে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে কথা কন ঠিক কিনা আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে গরু চুরি চাকরি চুরি মিড ডে মিল আর রেশন চুরি জনগণের অর্থ নিয়ে ভোগ বিলাসার বানাস ভুঁড়ি আর জোরে বলো ঠিক কি না গরু চুরি চাকরি চুরি মিড ডে মিল আর রেশন চুরি জনগণের টাকা নিয়ে তবে সিবিআই ধরবে না তো কি করবে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে নৌসাদ ভাইয়ের কণ্ঠের সুর যেন এক বাহাদুর সত্যের পথে থাকেন তিনি হয় না কোন ভাইয়ের কণ্ঠের সুর যেন এক বাহাদুর সত্যের পথে থাকেন তিনি হয় না কোন জোর তাই এমন নেতা চাই গো মোরা বাংলাতে ঠিক তো এমন নেতা চাই তোমরা তবে এমন নেতা চাই গো বাংলাতে যিনি জনগণের পাশে সদা থাকে যে আই এস এফ করবে না তা কি করবে এই বাংলাতে যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে আই এস এফ করবে না তা কি করবে এই বাংলাতে ধন্যবাদ আমার ভাইকে এখন বলবেন শানপুকুর অঞ্চলের সভাপতি আসাদুল মোল্লা খুব শর্ট টাইমে দু মিনিট তিন মিনিট তার বেশি